আজকে আমি তোমাদের সাথে সুজির ভাপা পিঠের রেসিপিটা শেয়ার করব। সম্পূর্ণটা video দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে সরু দানা সুজিটাই নিয়েছি। ভালো করে চেলে নিচ্ছি। এবার 1/4 চা চামচ নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল। এবার চিনিটাও মেশানো হয়ে গেলে অল্প অল্প করে দুধ দিয়ে একটা বেটার তৈরি করে নেব। আমি আগে থেকেই দুধটা জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। দেখো বেটারটাও তৈরি হয়ে গেছে। এবার 1/4 চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি গুড়। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারো। ভালো করে মেখে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, সুজিটাও ফুলে গেছে। ব্যাটারটা আবারও ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এবার পিঠে তৈরির জন্য দুইটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা কিন্তু অবশ্যই দেবে, না হলে পিঠাটা যখন তৈরি হয়ে যাবে তোলার সময় সমস্যায় পড়তে পারো। তাই তেল বা ঘি দিয়ে বাটির চারিদিকে লাগিয়ে দিতে হবে। এখন বাটির মধ্যে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরো বাটি ভরে কিন্তু ব্যাটারটা দেব না, বাটিগুলোর অর্ধেক পরিমাণে ব্যাটার দেব। এবার যে নারকেল আর গুড়টা মেখে রেখেছিলাম অল্প অল্প করে বাটির মধ্যে ব্যাটারগুলির ওপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা ভাবতেই পারবে না সুজি দিয়ে এত সুন্দর একটা ভাপা পিঠে তৈরি হয়। এবার বাটির যে অর্ধেক অংশটা বাকি আছে অর্ধেক অংশটার মধ্যেও ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার কিছু কিশমিশ দিয়ে পিঠেটা একটু সাজিয়ে নিচ্ছি। অন্যদিকে গ্যাসে একটা সসপ্যানের মধ্যে আমি আগে থেকেই জল ফুটিয়ে নিয়েছি। এবার এমন একটা ঝাঁঝরি সসপ্যানের ওপরে বসিয়ে একটা করে পিঠে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য পিঠেটা ভাপে সেদ্ধ করে নিলেই তৈরি সুস্বাদু সুজির ভাপা পিঠে। একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। দেখো পিঠেগুলো একদম পারফেক্ট হয়েছে। একটা ছুরির সাহায্যে এইভাবে ডিমোল্ড করে নিচ্ছি। পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবে না। ধন্যবাদ।